জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, স্টার্ট আপ স্টার sanatan ধর্মের শক্তি চ্যানেলে আপনাদের স্বাগতম। ভিডিওটি শুরু করে আপনি যদি চ্যানেলে নতুন হন তবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সমস্ত মন্তব্যে জয় শ্রীকৃষ্ণ লিখুন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তারপর শুরু করা যাক। অনুপ্রেরণা হল একটি অভ্যন্তরীণ শক্তি যা ব্যক্তিকে লক্ষ্য অর্জনের জন্য পদক্ষেপ নিতে বাধ্য করে। যখন একজন ব্যক্তি অনুপ্রাণিত থাকেন তখন তিনি উচ্চ স্তরের সন্তুষ্টি, সুস্থতা ও ভালোবাসা অনুভব করেন এবং জীবনে চলার পথে সাফল্যের সম্ভাবনা বেড়ে যায়। অনুপ্রেরণার মূল ভিত্তি হল একটি ইতিবাচক মনোভাব এবং মানসিকতা বজায় রাখা, যা আমাদেরকে জীবনের সমস্ত চ্যালেঞ্জ মোকাবিলা করতে সাহায্য করে। আজকের প্রতিবেদনে আমরা এমনই কিছু motivational উক্তি, সেরা অনুপ্রেরণামূলক উক্তি ও বাণী আপনাদের সামনে উপস্থিত করছি, যা আপনার মধ্যে ইতিবাচক মনোভাব তৈরি করতে এবং জীবনের সকল বাধা অতিক্রম করে লক্ষ্য অর্জন করতে সাহায্য করবে। সবাই বলো রাধে রাধে। বিজিরা ভিন্ন কিছু করে না, তারা কোনো কিছুকে ভিন্নভাবে করে। তুমি জীবনে কতবার হেরেছ তাতে কিছু যায় আসে না, কারণ তোমার একটি জেতা হল সমস্ত হারের যোগ্য জবাব। শেষ নিঃশ্বাস পর্যন্ত চেষ্টা করা উচিত। হয় লক্ষ্য অর্জিত হবে বা অভিজ্ঞতা। সবাই বলো রাধে রাধে। নিজেকে এতটা দুর্বল হতে দিও না যে তোমার কারো অনুগ্রহের প্রয়োজন হয়। আজকের মধ্যে ডুবে কঠোর পরিশ্রম করো, যাতে আগামীকাল তুমি যখন আবির্ভূত হবে অন্য সবার থেকে আলাদা হবে। কিছু করার ইচ্ছা তোমার মধ্যে অনুপ্রেরণা নিয়ে আসে। সবাই বলো রাধে রাধে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। নীরবে পরিশ্রম করো, তোমার সাফল্য শোরগোল করবে। পরিশ্রমের চাবি দিয়েই সফলতার তালা খুলে। পাখিরা নিশ্চয়ই তাদের গন্তব্য খুঁজে পাবে, ডানা মেলে কথা বলবে। সেই মানুষগুলো প্রায়ই নীরব থাকে যাদের দক্ষতার কথা সারা পৃথিবী বলে। সবাই বলো রাধে রাধে। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার হারের অপেক্ষায় থাকে। মাঠে পরাজিত ব্যক্তি জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। সবাই বলো রাধে রাধে। সেরার সেরা খোঁজ করো, নদী পেলে সাগরে খোঁজো। পাথরে আঘাত করলে কাচ ভেঙে যায়, এমন কাচ খুঁজে বের করো যার আঘাতে পাথর ভেঙে যায়। সর্বদা একটি ইতিবাচক চিন্তা দিয়ে নতুন দিন শুরু করো। জীবনের প্রতিকূলতা থেকে পালানো সহজ, জীবনের প্রতিটি ক্ষেত্রেই পরীক্ষা আছে। যারা ভয় পায় তারা জীবনে কিছুই পায় না, যারা লড়াই করে তাদের পায়ের পাতায় সারা জগৎ থাকে। সবাই বলো রাধে রাধে। জ্ঞানী সে নয় যে ইটের জবাব পাথর দিয়ে দেয়, জ্ঞানী সে যে নিক্ষিপ্ত ইট দিয়ে ঘর তৈরি করে। নেশা করুন কঠোর পরিশ্রম করার, যাতে আপনার রোগ হয় সাফল্য পাওয়ার। বিশ্বের সবচেয়ে শক্তিশালী প্রেরণা হল বিশেষ কারোর দ্বারা করা প্রত্যাখ্যান।
দুঃখের মধ্য দিয়ে যেমন সুখের পরিচয় পাওয়া যায়, তেমনি পরাজয়ের মধ্য দিয়েই জয়ের সূচনা হয়। তুমি যদি জীবনে ভিন্ন কিছু করতে চাও, তাহলে কখনোই ভিড়ের অংশীদার হয় না, কারণ ভিড় সাহস দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেন। সবাই বলো রাধে রাধে। সাফল্যের সবচেয়ে বিশেষ বিষয় কি জানো? এটি তাদের প্রতি আকৃষ্ট হয় যারা কঠোর পরিশ্রম করে। যারা অপেক্ষা করে তারা ততটা পায় যতটা অন্যরা চেষ্টা না করে চলে যায়। তুমি যদি ব্যর্থতার দিকে মনোযোগ না দাও, তবে তুমি কখনই সফলতা পাবে না। যে জিনিসগুলি তোমাকে চ্যালেঞ্জ করে, সেগুলিই তোমাকে চেঞ্জ করে। সবাই বলো রাধে রাধে। কখনই সংগ্রামকে ভয় করা উচিত নয়, কারণ এটি একটি গল্প যা সফল হওয়ার পরে সবাইকে বলতে হবে। সাফল্যের ফসল এমনি এমনি গজায় না, পরিশ্রমের ঘাম দিয়ে চেষ্টার বীজকে জল দিতে হয়। তুমি তোমার গন্তব্য থেকে ততক্ষণ দূরে থাকবে যতক্ষণ না তার জন্য প্রথম পদক্ষেপ নেবে। বৃষ্টির ফোঁটা ছোট, কিন্তু তাদের অবিরাম বৃষ্টি নদীর বড় বড় স্রোত হয়ে যায়, তেমনি আমাদের ক্ষুদ্র প্রচেষ্টাও জীবনে বড় পরিবর্তন আনতে পারে। সবাই বলো রাধে রাধে। জীবনের প্রতিটি বড় লক্ষ্যই বড় ত্যাগের দাবি রাখে। যেখানে প্রচেষ্টার মর্যাদা বড় হয়, সেখানে ভাগ্যকেও মাথা নত করতে হয়। তুমি যদি এমন একজনকে খুঁজছ যে তোমার জীবন পরিবর্তন করবে, তবে আয়নায় দিকে তাকাও, কারণ তুমি ছাড়া এই পৃথিবীতে কেউ নেই যে তোমার জীবন পরিবর্তন করতে পারে। সবাই বলো রাধে রাধে। এই পৃথিবীতে কোনো কিছুই অসম্ভব নয়, হয় তোমার সঙ্গ খারাপ অথবা তোমার চিন্তাভাবনা ছোট। ভাগ্য সম্পর্কে জানি না, তবে যারা কঠোর পরিশ্রম করে তারা অবশ্যই সুযোগ পায়। যে বড় কিছু করেছে সে কখনো কাউকে ভয় পায়নি। তুমি যদি নিজের উপর বিশ্বাস না করো, তাহলে অন্য কেউ করবে কেন? কাউকে হারানো খুব সহজ, কিন্তু কাউকে জয় করা খুব কঠিন। যতক্ষণ না কিছু করবে ততক্ষণ অসম্ভব বলে মনে হবে। উঠতে দোষ নেই, তুমিও উড়ো, কিন্তু ততটুকুই উড়ো যেখান থেকে মাটি পরিষ্কার দেখা যায়। সবাই বলো রাধে রাধে। যদি জীবনে কিছু হতে চাও, তাহলে প্রদীপের মতো হও, যাতে নিজেকে পুড়িয়ে অন্যের ঘর আলো করতে পারো। যখন তোমার চোখে কামনা থাকবে, গন্তব্যকে নিজের বলে মনে হবে, কি সোজা কি বাঁকা, সবই সহজ মনে হবে। সাফল্যের জন্য কোনো বিশেষ মুহূর্তের অপেক্ষা করো না, বরং তোমার প্রতিটি মুহূর্তকে বিশেষ করে তোলো। আমি নিজের খোঁজে ব্যস্ত, আমি শান্ত এবং নীরব, আমি সত্য পথের পথিক, আমি নিজেকে নিয়ে ব্যস্ত। খেলার শেষ মুহূর্তও জয়ের অপেক্ষায় থাকে। প্রতিটি ব্যর্থ প্রচেষ্টা জয় ও সাফল্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। ব্যর্থতা ও পরাজয়ের থেকে বড় শিক্ষক আর নেই। তুমিই পারো, এই বিশ্বাস তোমার হৃদয়ে বাঁচিয়ে রাখো, শুধু তুমিই পারবে, এই অহংকার কখনো তোমার হৃদয়ে আনবে না। সবাই বলো রাধে রাধে।
এই চেতনা থাকলে সমস্যার সমাধানও মিলবে। জমি যদি অনুর্বর হয়ে যায় সেখান থেকেও জল বের হবে। বন্ধু, নিরাশ হজো না, অন্ধকারকে ভয় পেরো না, এই রাতের অন্ধকার চিরে আসবে সোনালি মুহূর্ত। পিঠ সবসময় শক্ত রাখতে হবে, কারণ প্রশংসা এবং প্রতারণা দুটোই আসে পিছন থেকে। জয় ও পরাজয় নির্ভর করে তোমার চিন্তার উপর। মেনে নিলে পরাজয় আর দৃঢ় সংকল্প থাকলে জয়। ভাগ্যবান তারা নয় যারা তাদের জীবনে সবকিছু ভালো পায়, ভাগ্যবান তারা যারা যা পায় তা ভালো করে করে নেয়। সাহস হারাইও না বন্ধু, কারণ এখনও অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও কিছু করে দেখাতে হবে। জীবন পাওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরেও মানুষের হৃদয়ে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। সবাই বলো রাধে রাধে। সূর্যের মতো পুড়তে হলে রোজ উঠতে হবে। মাটির পাত্র এবং পরিবারের মূল্য কেবল তারাই বোঝে যারা তা নির্মাণ করেছে, যে ভাঙে সে নয়। সাফল্য আমাদেরকে বিশ্বের সাথে পরিচয় করিয়ে দেয় এবং ব্যর্থতা বিশ্বকে আমাদের সাথে পরিচয় করিয়ে দেয়। হেরে যাওয়ার ভয় থাকলে কখনো জেতার আকাঙ্ক্ষা করো না। সাফল্যের মূল ভিত্তি ইতিবাচক চিন্তাভাবনা এবং নিরন্তর প্রচেষ্টা। যারা নিজের ক্ষমতায় বিশ্বাসী, শেষে তারাই গন্তব্যে পৌঁছে যায়। তোমার যন্ত্রণাকে তোমার motivation করো, তারপর দেখো কে তোমাকে সাকসেসফুল হতে বাধা দেয়। মাটিতে বসে আকাশের দিকে তাকাও কেন, এই পৃথিবী দেখে কখন তুমি ডানা মেলে উড়ো। ভিড় সর্বদা সেই পথ অনুসরণ করে যা সহজ মনে হয়, তবে এর অর্থ এই নয় যে ভিড় সর্বদা সঠিক পথ অনুসরণ করে। তোমার নিজের পথ নিজেই বেছে নিতে হবে, কারণ তোমার চেয়ে ভালো কেউ তোমাকে চেনে না। যখন দেখবে মানুষ তোমার উপর রাগ করতে শুরু করেছে, তখন বুঝবে তুমি কি সঠিক পথে চলেছ। আশা এমন হওয়া উচিত যা তোমাকে গন্তব্যে নিয়ে যায়, গন্তব্য এমন হওয়া উচিত যা তোমাকে জীবনযাপন করতে শেখায়, জীবন এমন হওয়া উচিত যা তোমাকে সম্পর্কের মূল্য বুঝতে শেখায়, এবং সম্পর্ক এমন হওয়া উচিত যা এটা মনে রাখতে বাধ্য করে। সাহস রাখো, সেই মুহূর্ত আসবে, তৃষ্ণার্তরে সাগরও মিলবে, ক্লান্ত হয়ে বসো না পথিক, গন্তব্য মিলবে আর মিলবে মিলনের আনন্দ। সবাই বলো রাধে রাধে। তোমার লক্ষ্য ব্যতীত যেদিকেই তুমি মনোনিবেশ করো, তাই তোমার পরম শত্রু। জীবনে সফল হতে চাইলে কথা বলার চেয়ে শোনার অভ্যাস করে তোলো। চিন্তাধারা ভালো রাখতে হবে, কারণ দৃষ্টির চিকিৎসা সম্ভব, দৃষ্টিকোণের নয়। বন্ধুরা, জীবনের সব অভিজ্ঞতা বইয়ের পাতায় পাওয়া যায় না, দুনিয়ার সামনাসামনি হতে হয় তা পাওয়ার জন্য। আপনার কাজ এবং অবদান আপনার সাফল্যের সহায়ক। কঠোর পরিশ্রমই তোমার কর্ম, তোমার কর্মই তোমার ধর্ম, এবং একজন যোদ্ধার কাছে তার ধর্মই সর্বাগ্রে।
নির্ধারিত লক্ষ্যে প্রতিদিন এগিয়ে যাওয়ায় তোমার আজকের লক্ষ্য। লক্ষ্য মানুষের সাহসের পরীক্ষা নেয়। ঢেউয়ের ভয়ে নৌকা পারাপার হয় না, যে চলতে থাকে সেই গন্তব্যে পৌঁছায়। জীবনে সবচেয়ে বড় আনন্দ পাওয়া যায় সেই কাজ করে যখন মানুষ বলে তুমি এটা পারবে না। যতক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান না করে অন্যদের অসুবিধার কারণ হিসাবে বিবেচনা করবে, ততক্ষণ তুমি তোমার সমস্যার সমাধান করতে পারবে না। সবাই বলো রাধে রাধে। মানুষ চায় তুমি ভালো করো, কিন্তু তারা কখনই চায় না তুমি তাদের থেকে ভালো করো। সংগ্রাম একজন মানুষকে শক্তিশালী করে তোলে, সে যতই দুর্বল হোক না কেন। জীবনে যত কষ্টই আসুক না কেন নিরুৎসাহিত হো না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন সাগর শুকাতে পারে না। তুমি তোমার অতীত পরিবর্তন করতে পারবে না, কিন্তু তুমি তোমার অভ্যাস পরিবর্তন করতে পারবে এবং তোমার অভ্যাস অবশ্যই তোমার ভবিষ্যৎ পরিবর্তন করবে। প্রতিটি যুদ্ধে জয়ী হওয়া জরুরি নয়, তবে পরাজয় থেকে কিছু শিক্ষা নেওয়া আবশ্যক। ক্লান্ত হয়ে পড়লে বিশ্রাম নিতে শেখো, হাল ছাড়বে না। ভাগ্য তাকেই রাজা করে যা নিজের কিছু করার দক্ষতা আছে। সবাই বলো রাধে রাধে। প্রতিটি ছোট পরিবর্তন একটি বড় সাফল্যের অংশ। ব্যর্থতা তখনই আসে যখন আমরা চেষ্টা করা ছেড়ে দিই। অন্ধকারে আলোকিত তারাই হয় যারা পরিশ্রমের আগুনে নিজেকে পোড়ায়। আজ যা তোর কর্ম হবে, কাল তা তোর নাম হবে। তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে, আজ তুমি নিজেকে জ্বালিয়ে দেখো। সেই জায়গায় সর্বদা নীরব থাকো যেখানে দুই পয়সার মানুষ নিজের গুণগান গায়। পৃথিবীতে কোনো সমস্যাই তোমার সাহসের চেয়ে বড় নয়। রাগ হলে একটু থেমে যাও, ভুল হলে মাথা নত করো, দেখবে পৃথিবীর সব সমস্যার সমাধান হয়ে যাবে। সবাই বলো রাধে রাধে। বন্ধু এমন একজন থাকতে হবে যে শব্দের চেয়ে নীরবতা বেশি বোঝে। আশা এবং বিশ্বাসের একটি ছোট্ট বীজ সুখের বিশাল ফলের চেয়ে অনেক ভালো এবং আরও শক্তিশালী। ভালো মানুষকে কখনো পরীক্ষা করো না, কারণ তারা পারদের মতো। তুমি তাদের আঘাত করলে তারা ভেঙে যায় না, তবে চুপচাপ তোমার জীবন থেকে পিছলে যায়। সবাই বলো রাধে রাধে। আমি তাদের কাছে হারতে ভালোবাসি যারা প্রথমবার জিতেছে আমার হারের কারণে। জীবনের অপর নাম সংগ্রাম। লোকেরা তোমার সম্পর্কে ভালো বললে তুমি সন্দেহ করো, আর খারাপ বললে অবিলম্বে বিশ্বাস করে নাও। ভিন্ন কিছু করার ইচ্ছা থাকলে হৃদয় ও মনের মধ্যে বিদ্রোহ হতে বাধ্য। বিশ্বের প্রতিটি শখ লালন করা যায় না, কাচের খেলনা দিয়ে বেশি দিন খেলা যায় না। পরিশ্রম করলে কঠিন কাজ সহজ হয়ে যায়, কারণ প্রতিটি কাজ ভাগ্যের উপর স্থগিত থাকে না। রাস্তা কখনো শেষ হয় না, শুধু মানুষই সাহস হারায়। সাঁতার শিখতে হলে জলে নামতে হবে, পাড়ে বসে কেউ ডুবুরি হয় না। ভুল প্রতিটি মানুষেরই হয়, কিন্তু সেই ভুল স্বীকার করে যে ভুল থেকে কিছু শিখেছে।
সাফল্যের জন্য তোমাকে একটি বড় লক্ষ্য স্থির করতে হবে, যা তোমাকে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠতে বাধ্য করবে। ভালো পোশাক পরলেই বড় মানুষ হওয়া যায় না, ভালো চিন্তাধারায় বড় মানুষ হয়। ভালো হওয়ার জন্য কাউকে নকল করা জরুরি নয়, আপনি এতটা ভালো হন যেন মানুষ আপনাকে নকল করে। তুমিই সেই দমকা হাওয়া যা দিনের উত্তাপে আর মেঘের বৃষ্টিতেও থামে না। সবাই বলো রাধে রাধে। স্বপ্ন দেখা ভুল নয়, কিন্তু স্বপ্ন পূরণ না করা অন্যায়। একটা স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাওয়ার পর আরেকটা স্বপ্ন দেখার সাহসের নামই জীবন। গন্তব্য সামনে থাকলে পথ বাঁকিয়ে দিও না, যাই ঘটুক না কেন মনের স্বপ্নগুলো ভেঙে ফেলো না। প্রতিটি পদক্ষেপে অসুবিধা পাবে তুমি, কেবল ভয় পেয়ে নিজের মাটি ছেড়ো না। এটা জানা আছে যে স্বপ্নগুলি মিথ্যা এবং ইচ্ছাগুলি অপূর্ণ, তবু বেঁচে থাকার জন্য কিছু ভুল বোঝাবুঝি প্রয়োজন। সব কিছুতে ঝুঁকি নাও, যা তোমাকে তোমার স্বপ্ন সত্যি করতে সাহায্য করবে। যদি তুমি স্বপ্ন দেখার সাহস করো, তবে তুমি তা পূরণ করারও সাহস পাবে। APJ Abdul Kalam. স্বপ্ন সত্যি হওয়ার আগে স্বপ্ন দেখতে হবে। জীবনে কি ঘটবে তা নিয়ে ভয় কেন? সব সময় খারাপ চিন্তা করো কেন? আমরা চলতে থাকব গন্তব্যের দিকে। যদি কিছু না পাও তুমি, তোমার অভিজ্ঞতা তো নতুন হবে। স্বপ্ন সেটা নয় যেটা তুমি ঘুমিয়ে দেখে, স্বপ্ন সেটাই যেটা তোমাকে ঘুমাতে দেয় না। উঠতে হবে, হাজার বার পড়ে গেলেও স্বপ্ন পূরণ করতে হবে, নিজের সাথে যুদ্ধ করতে হলেও। স্বপ্ন এক দেখবে, হাজারো কষ্ট আসবে, তবে এটি একটি সুন্দর দৃশ্য হবে যখন তোমার সাফল্য শোরগোল করবে। পৃথিবীর সবচেয়ে বেশি স্বপ্ন ভেঙেছে এই কথাটি লোকে কি বলবে? স্বপ্ন পূরণ করতে হলে বুদ্ধিমান হতে হয় না, পাগল হতে হয়। আমার সাহসে সন্দেহ করো না, আমি ছেঁড়া সুতোর স্বপ্ন বুনেছি। গন্তব্যে তারাই পৌঁছায় যাদের স্বপ্নে প্রাণ থাকে। ডানা মেলে কিছু হয় না, সাহস নিয়ে উড়ে যাও। সবাই বলো রাধে রাধে। লক্ষ্য নির্ধারণের আগে 100 বার ভাবো, লক্ষ্য নির্ধারণের পরে ভেবো না। আমার খারাপ সময় দেখে যারা আমাকে প্রত্যাখ্যান করেছে, আমি শপথ করে বলছি, একদিন আমি এমন সময় আনব যে সময় নিয়ে তাদের আমার সাথে দেখা করতে হবে। জীবনে কখনই কাউকে অকেজো ভেও না, কারণ একটি বন্ধ ঘড়িও 24 ঘন্টায় দুবার সঠিক সময় দেখায়। যারা তাদের কাজকে ভালোবাসে তারা সব সময় ব্যস্ত থাকে। নিজের উন্নতিতে এত বেশি সময় ব্যয় করো যে তুমি অন্যের সমালোচনা করার সময় না পাও। শুধুমাত্র সেই তার লক্ষ্যে জয় পায় যে সময়ের চেয়ে দ্রুত দৌড়ায়। অপেক্ষা করা বন্ধ করো, কারণ সঠিক সময় কখনই আসে না। সময়কে সঠিক করে নিতে হয়। মাঝপথে ফিরে কোনো লাভ নেই, কারণ ফেরার সময় তোমাকে ততটুকু দূরত্ব অতিক্রম করতে হবে যতটা অতিক্রম করলে তুমি লক্ষ্যে পৌঁছাতে পারবে।
সর্বদা ভ্যালুয়েবল হও। অ্যাভেলেবল হলে সারা পৃথিবী ব্যবহার করবে। সময়ের সাথে বদলানোটা খুব জরুরি, কারণ সময় বদলে যেতে শেখায়, থামতে নয়। জীবনে উপরে ওঠার সময় মানুষের সাথে ভালো আচরণ করো, কারণ নিচে নামলে আবার এই মানুষগুলোর মুখোমুখি হতে হবে। জীবন হল সময়ের মতো, যার কাজ এগিয়ে চলা। জীবনের সবকিছু ফিরে পাওয়া যায়, কিন্তু সময় ফিরে পাওয়া যায় না, তাই বুদ্ধির সাথে তোমার সময় ব্যয় করো। তুমি যদি সঠিক হও তবে কোনো কিছু প্রমাণ করার চেষ্টা করো না, শুধু সঠিক থেকো, সময় তার সাক্ষ্য দেবে। যতই ধরো না কেন পিছলে যাবে। এটা সময় অবশ্যই বদলাবে। সবাই বলো রাধে রাধে। জীবন খুবই সুন্দর, কখনো হাসায়, কখনো কাঁদায়, কিন্তু জীবনের ভিড়ে যে সুখী থাকে, জীবন তার সামনে মাথা নত করে। একজন মানুষ চুপ থাকলে তার মানে এই নয় যে সে দুর্বল, এটা তার মহত্ব, কারণ যে সহ্য করতে জানে সে কথা বলতেও জানে। বইয়ের গুরুত্ব আপনার জায়গায় আছে স্যার। সময় আর অভিজ্ঞতা যেটা শেখায় মানুষ সেটাই মনে রাখে। নেতিবাচক লোকদের থেকে দূরে থাকে, কারণ নেতিবাচক মানুষ সবসময় সমস্যা দেখে, সমাধান নয়। গন্তব্য যতই উঁচুতে হোক না কেন, পথ সবসময় পায়ের নিচেই থাকে। আজকের দিনটা একটু কঠিন, কিন্তু আগামীকাল অবশ্যই একটু ভালো হবে। শুধু আশা ছেড়ে দিও না বন্ধু, তোমার ভবিষ্যৎ একদিন অবশ্যই সুন্দর হবে। যারা তাদের চিন্তাভাবনা পরিবর্তন করতে পারে না, তারা জীবনে কিছুই পরিবর্তন করতে পারে না। যার ধৈর্য আছে সে যা চায় তাই পেতে পারে। একজন মানুষ তার কর্ম দ্বারা মহান হয়, তার জন্ম দ্বারা নয়। সবাই বলো রাধে রাধে। যত বেদনা, দুঃখ, ভয় আছে তা শুধু তোমার ভিতরেই। নিজের বানানো খাঁচা থেকে বেরিয়ে এসে দেখো, তুমিও একজন বিজেতা। না বন্ধু বড়, না ভালোবাসা বড়, প্রয়োজনের সময় যে কাজে লাগে সেই বড়। ব্যবসা তারাই করে যারা নিজেদের উপর বিশ্বাস করে। সফলতার আশ্চর্য প্রদীপ কঠিন পরিশ্রমের দ্বারাই জ্বালাতে হয়। আশাবাদী প্রতিটি বিপত্তির মধ্যে সুযোগ দেখে এবং হতাশাবাদী দেখে অজুহাত। সততা এমন একটি প্রদীপ যা পাহাড়ের চূড়ায় রাখলে আলো কম হতে পারে, কিন্তু দূর থেকে তা দেখা যায়। পরাজয় সবচেয়ে খারাপ ব্যর্থতা নয়, প্রচেষ্টা না করা সবচেয়ে খারাপ ব্যর্থতা। সফলতা শুধুমাত্র হার্ড ওয়ার্ক করলেই আসে না, এর জন্য প্রয়োজন স্মার্ট ওয়ার্ক। যে কাজে কাজের সীমা অতিক্রম করা হয় না, সে কাজে কোনো লাভ হয় না। শুধুমাত্র তারাই উচ্চতায় পৌঁছায় যারা প্রতিশোধ নয়, পরিবর্তন আনার কথা ভাবে। সাহস হারাজো না বন্ধু, এখনও অনেক পথ বাকি। যারা বলেছে এটা তোমার দ্বারা হবে না, তাদেরও প্রমাণ করতে হবে। এই ঈগলের আসল উড়ান এখনও বাকি, এই পথিকের আসল পরীক্ষা এখনও আসেনি। আমি এইমাত্র সাগর পাড়ি দিয়েছি, সারা আকাশ পার করা এখনও বাকি। যাত্রায় কষ্ট এলে সাহস বাড়ে, কেউ পথ আটকালে দুই সংকল্প আসে। বিক্রি হওয়ার ইচ্ছা থাকলে প্রায়শই দাম কমে যায়, বিক্রি না হওয়ার সিদ্ধান্ত নিলে সহসাই দাম বাড়ে।
ঈশ্বরের দান কখনো কম হয় নয়, যা ভেঙে যায় তা সংকল্প নয়। পরাজয়কে লক্ষ্য থেকে দূরে রাখো বন্ধু, কারণ জয়ের বিকল্প নেই। জীবনে সর্বদা তিনটি মন্ত্র মনে রাখবে: আনন্দে প্রতিজ্ঞা করবে না, রাগে উত্তর দেবে না, দুঃখে সিদ্ধান্ত নেবে না। সবাই বলো রাধে রাধে। কঠোর পরিশ্রম, উৎসর্গ, আত্মত্যাগ, সাফল্য, সাকসেস। এত গরিব হও যে তোমার সাথে সবাই বসতে পারে, আর এত ধনী হও যে তুমি দাঁড়ালে কেউ বসে না থাকে। তোমার গন্তব্য তোমার কঠোর পরিশ্রমের জন্য তৃষ্ণার্ত। অন্ধকারের পর যেমন আলো আসে, তেমনি চেষ্টা করলেই জয় আসে। তোমাকে এগিয়ে যেতে হবে, থেমে যাওয়া তোমাকে শোভা পায় না। জীবনে যত বাধাই আসুক না কেন, কখনো নিরুৎসাহিত হবে না, কারণ সূর্য যতই প্রবল হোক না কেন, তা কখনোই সাগরকে শুকায় না। যতদিন শিক্ষার উদ্দেশ্যে চাকরি পাওয়া, ততদিন সমাজে শুধু চাকরির জন্ম হবে, মাস্টার নয়। লাখ হোঁচট খেয়েও সামনে যাব, আবার উঠে হাঁটতে থাকব। কারো পায়ে পড়ে সফলতা পাওয়ার চেয়ে নিজের পায়ে হেঁটে কিছু হওয়ার সিদ্ধান্ত নেওয়া ভালো। কঠোর পরিশ্রমে যাদের নিষ্ঠা থাকে, ভাগ্যও তাদের সারথি হয়। শরৎ ছাড়া গাছে নতুন পাতা আসে না, কষ্ট ও সংগ্রাম ছাড়া ভালো দিন আসে না। গন্তব্য অনেক দূরে, কিন্তু বন্ধু চিন্তা করবে না, কারণ নদী কখনো জিজ্ঞেস করে না সমুদ্র কত দূর। তোমার মন যা বলে তাই করো, লোকেরা যা বলে তা নয়। যে ব্যক্তি তোমার কথাকে গুরুত্ব দেয় না, তার কাছে নীরবতাই তোমার সেরা উত্তর। তোমাকে সারা জীবন একা থাকতে হলেও জীবনে সর্বদা সত্যের সাথে দাঁড়াও। সবাই বলো রাধে রাধে। মহত্ব কখনো হোঁচট খেয়ে না পড়ার মধ্যে নয়, বরং প্রতিবার পুনরায় ওঠার মধ্যে। আমরা যদি আমাদের কাজে লেগে থাকি, আমরা যা খুশি তাই করতে পারি। সুযোগ তারাই পায় যাদের যোগ্যতা আছে। শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে জল দেখে নদী পার হওয়া যায় না। আলাদা কিছু বলার চেয়ে আলাদা কিছু করা ভালো। তুমি যদি নিজে শক্তিশালী হও, তবে ব্যর্থতা তোমাকে বাধা দিতে পারবে না। যদি তুমি হাল না ছেড়ে দাও, তবে কেউ তোমাকে হারাতে পারবে না। সফলতা তোমার কাছে আসবে না, বরং তোমাকে তার কাছে যেতে হবে। প্রতিবার পরে যাওয়া এবং আবার চেষ্টা করাই হল আসল বিজয়। দুর্বলরা তখন থামে যখন তারা ক্লান্ত হয়, বিজয়ীরা তখন থামে যখন তারা জিতে যায়। সফল হতে হলে তোমাকে একাই এগিয়ে যেতে হবে। তুমি সফল হতে শুরু করলে লোকেরা তোমাকে অনুসরণ করতে শুরু করবে। অসম্ভব শব্দটি শুধুমাত্র কাপুরুষরাই ব্যবহার করে, সাহসী এবং জ্ঞানীরা নিজেদের পথ তৈরি করে। দৃষ্টান্ত স্থাপন করতে হলে নিজের পথ নিজেই তৈরি করতে হবে। দেরি হোক, তবে অবশ্যই কিছু করতে হবে, কারণ লোকেরা স্ট্যাটাস দেখে, তোমার পরিশ্রম নয়। সুযোগের অভাব নিয়ে কোনো মহান মানুষ অভিযোগ করেন না। সবাই বলো রাধে রাধে। ভাগ্যও বদলাবে, ছবিও বদলাবে, সাহস হারাবে না, হাতের রেখাও বদলাবে। পৃথিবীর সবকিছু হোঁচট খেয়ে ভেঙে যায়, কেবল সফলতা আসে হোঁচট খেয়ে। যে কোনো মানুষের প্রবল ইচ্ছাশক্তি ও দৃঢ় সংকল্প তাকে ভিক্ষুক থেকে রাজা করে তুলতে পারে।
বন্ধু, হারানোর পর পাওয়ার মজাই অন্য, কান্নার পর হাসির মজাই অন্যরকম। পরাজয় জীবনের অংশ বন্ধু, পরাজয়ের পর জেতার মজাই অন্য কিছু। সফল হওয়ার তাগিদ যদি মাথায় থাকে, তবে মুশকিল তোমাকে থামাতে পারবে না। সফল হওয়ার আকাঙ্ক্ষা থাকা উচিত। পৃথিবীতে সবাই সফল হতে চায়, কিন্তু সবাই সফল হতে পারে না। যাদের লক্ষ্যের দিকে আকাঙ্ক্ষা থাকে তারাই সফলতা পায়। জীবনে কখনই ভাগ্যের উপর নির্ভর করবে না, কে জানে ভাগ্য তোমার উপর নির্ভর করে আছে। যদি তুমি নিজের ভুল থেকে শিক্ষা নিয়ে লড়াই চালিয়ে যাও, তবে কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। কঠোর পরিশ্রম কখনো ব্যর্থ হয় না। যেখানে আমাদের স্বার্থপরতা শেষ হয়, সেখান থেকেই শুরু হয় আমাদের মানবতা। সবাই বলো রাধে রাধে। যারা কঠোর পরিশ্রমে বিশ্বাসী তারা তাদের কাজের মধ্যে ঈশ্বরকে দেখে। উপরে উঠতে হলে পড়ে যাওয়ার ভয় দূর করতে হবে। আমার অভিধানে ইম্পসিবল শব্দটি নেই। বিজয় হার পড়তে হলে হারকে হারাতে হয়। ইম্পসিবল নিজেই বলে I am possible. তোমার আগামীকাল সহজ করতে তোমাকে আজ কঠোর পরিশ্রম করতে হবে। অনেক অপশন থাকবে পথ ভুল করার জন্য, একই লক্ষ্য রাখুন গন্তব্যে পৌঁছানোর জন্য। সাফল্যের দরজা কেবল তাদের জন্যই খোলে যাদের মধ্যে তার নাক করার শক্তি থাকে। পরাজয়ে ক্ষতি নেই, পরাজয় মেনে নিলে ক্ষতি আছে। সফল হতে হলে পরিশ্রমে বিশ্বাস রাখতে হবে, ভাগ্য তো জুড়ে বিচার হয়। বন্ধু, পরিশ্রম ছাড়া কিছুই অর্জিত হয় না। প্রকৃতি অবশ্যই পাখিকে খাবার দেয়, কিন্তু বাসা তাকে নিজেই গড়তে হয়। নিজেকে এতটা নিখুঁত বানাও যে যে তোমাকে প্রত্যাখ্যান করেছে সে তোমার এক ঝলক পাবার জন্য মুখিয়ে থাকে। আমার আলাদা পরিচয় বানানোর অভ্যাস আছে, কষ্টের মাঝেও হাসার অভ্যাস আছে। সবাই বলো রাধে রাধে। ঢেউয়ের ভয়ে নৌকা পার হয় না। যে চেষ্টা করে তার কখনো হার হয় না। বারবার ব্যর্থতায় হতাশ হজো না, কখনো কখনো গুচ্ছের শেষ চাবিটি তালা খুলে দেয়। যে ব্যক্তি কোটি কোটি টাকা উপার্জন করে সে ঈশ্বরের দৃষ্টিতে মহান নয়, বরং সেই ব্যক্তি মহান যে কোটি কোটি মানুষের মন জয় করে। একদিনে হবে না, কিন্তু একদিন হবেই। সুখের জন্য কাজ করলে সুখ পাবে না, কিন্তু সুখী হয়ে কাজ করলে সুখ ও সাফল্য দুটোই পাবে। ১০০রও বেশি উপদেশের চেয়ে অভিজ্ঞতার একটি ছোঁয়া মানুষকে অনেক বেশি শক্তিশালী করে তোলে। সফল ব্যক্তিরা তাদের সিদ্ধান্ত দিয়ে পৃথিবী বদলে দেয়, আর অসফল মানুষ দুনিয়ার ভয়ে তাদের সিদ্ধান্ত পরিবর্তন করে। তুমি সেই নৌকা যে মাঝি ছাড়া নদী পাড়ি দিতে পারে। কয়লার খনি থেকেই হীরা পাওয়া যায়, আর পাকেই জন্ম নেয় পদ্ম। হে অপরাজে, তুমিও একদিন সফল হবে। যার অভ্যাস জেদ হয়ে যায় সে কখনো জীবনে হারে না। ছাতা আর মন তখনই কাজ করে যখন তারা খোলা থাকে। বন্ধ থাকলে দুটোই বোঝা মনে হয়।
একদিন না একদিন হোঁচট খেয়ে গন্তব্যে পৌঁছে যাব। হোঁচট বিষ তো নয় যা খেয়ে মরে যাব। হে জীবন, তোমার আবেগকে অভিবাদন, জানি গন্তব্য মৃত্যু, তবুও চলে যাচ্ছি। মাঠে পরাজিত ব্যক্তি আবার জিততে পারে, কিন্তু মনের দিক থেকে পরাজিত ব্যক্তি কখনো জিততে পারে না। এই পৃথিবীর কোনো ডিগ্রি আপনার ভবিষ্যৎ নিশ্চিত করতে পারে না। এই পৃথিবীর ৮০% কোটিপতির কোনো ডিগ্রি নেই। সবাই বলো রাধে রাধে। একটি ইচ্ছা কিছুই পরিবর্তন করে না, তবে একটি দৃঢ় সংকল্প পুরো বিশ্বকে বদলে দিতে পারে। জীবনের সৌন্দর্য তুমি জীবনে কতটা সুখী তাতে নয়, বরং তোমার কারণে কতজন সুখী তা হল জীবনের সৌন্দর্য। যদিও ব্যর্থতা জীবনে নেতিবাচকতা নিয়ে আসে, কিন্তু সাফল্যের গুরুত্ব সম্পর্কে জানতে ব্যর্থতা সম্পর্কে জ্ঞান থাকা প্রয়োজন। প্রথমে তুমি তোমার কঠিন কাজগুলি সম্পূর্ণ করো, তোমার সহজ কাজগুলি স্বয়ংক্রিয়ভাবে সম্পন্ন হবে। নিজেকে কখনো কারো সাথে তুলনা করো না, যদি তুমি তা করো তাহলে তুমি নিজেকে অসম্মান করছ। চাণক্য স্ট্যাটাস আকাশের মতো হওয়া উচিত, কারণ জমি যত দামি হোক না কেন মানুষ তা কিনে নেন। তুমি যে কাজ সম্পর্কে প্রতিদিন চিন্তা করো তা কখনই স্থগিত করো না। যে ব্যক্তি আশা হারিয়ে ফেলেছে তার দ্বারা কিছুই অর্জন করা সম্ভব নয়। কাজ সেটা যা তোমার দুর্বলতাকে চ্যালেঞ্জ করে। তোমার প্রয়াসের প্রমাণ হল তোমার ভুলগুলো। যে কোনো কাজের প্রতি ইতিবাচক চিন্তা রাখতে হবে, কারণ নেতিবাচক চিন্তাই আমাদের ব্যর্থতার কারণ। সাফল্য নির্ভর করে পূর্বের প্রস্তুতির উপর এবং এই ধরনের প্রস্তুতি ছাড়া ব্যর্থতা নিশ্চিত। সাফল্য সুখের চাবিকাঠি নয়, সুখী সাফল্যের চাবিকাঠি। তুমি যা করছো তা যদি তুমি ভালোবেসে করো তবে তুমি অবশ্যই সফল হবে। শিক্ষা হল সবচেয়ে শক্তিশালী অস্ত্র যা দিয়ে পৃথিবীকে পরিবর্তন করা যায়। মানুষ তার চিন্তা দ্বারা সৃষ্ট একটি প্রাণী। সে যা মনে করে তাই হয়ে যায়। সবাই বলো রাধে রাধে। নতুন কিছু করার ক্ষেত্রে দ্বিধা করবে না, মনে করো না তুমি হেরে যাবে। কখনো পরাজয় হয় না, হয় তুমি জিতবে না হয় শিখবে। মানুষের নিন্দায় বিরক্ত হয়ে তোমার পথ পরিবর্তন করবে না, কারণ সফলতা লজ্জা থেকে নয়, সাহস দিয়ে মিলে। শুধু নিজেকে হারাবে না, তাহলে আর কেউ তোমাকে হারাতে পারবে না। জীবনে যদি কখনো খারাপ দিনের সম্মুখীন হও তবে সাহস রাখতে হবে। দিনটি খারাপ ছিল, জীবন নয়। ভাঙা মানে এই নয় যে সব শেষ। কখনো কখনো ভেঙে যাওয়া থেকে নতুন জীবনের শুরু হয়। জীবনে যে মোড়ই আসুক না কেন কখনো সাহস হারাবে না, কারণ শুধুমাত্র আপনার সাহসই আপনাকে প্রতিটি সংঘর্ষ থেকে মুক্তি দেবে। যদি খুঁজো তবেই পথ পাবে, এটা গন্তব্যের স্বভাব, নিজে থেকে আসে না। ঢেউয়ের ভয়ে নৌকা পার হয় না, যারা চেষ্টা করে তারা কখনো হারে না। তোমার গন্তব্যের সাথে মন লাগিয়ে দেখো, পুরো বিশ্ব তোমাকে ভালোবাসবে। প্রতিটি গন্তব্য তখনই পূর্ণ হয় যখন তার জন্য কঠোর পরিশ্রম করা হয়।
সামর্থ্য অর্থের ক্ষুধার্ত নয়, পরিশ্রমের তৃষ্ণার্ত। উঠতে চাইলে আগে খাঁচা থেকে বের হও। তুমি এটা করতে পারবে, নিজের উপর বিশ্বাস রাখো। তোমার সংগ্রামকে তোমার আবেগ করো, যতক্ষণ না এটি তোমার গল্প লিখছে। গন্তব্যে পৌঁছাতে না পারলে পথ বদলাও, কারণ গাছ তার পাতা বদলায়, শিকড় নয়। সফলতা তাদের ভালোবাসে যারা লক্ষ্যের পিছনে দৌড়ায়। যদি কোনো কাজ করতে ভয় পাও, তবে মনে রাখবে, এটি একটি সংকেত যে তোমার কাজ সত্যিই সাহসিকতায় পূর্ণ। যদি তুমি নিজের ভুলের জন্য নিজেই লড়াই করো, তবে এর অর্থ কেউ তোমাকে পরাজিত করতে পারবে না। সততা একটি ব্যয়বহুল শখ যা সবাই বহন করতে পারে না। পরিশ্রমী সৌভাগ্যের জননী। আরও কৃষ্ণ প্রেরণামূলক বক্তব্যের জন্য অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করুন।